আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে খুবই দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে ব্রুকি রেসিপি। ব্রুকিটা মূলত হচ্ছে ব্রাউনি এবং কুকিজের সংমিশ্রণে তৈরি একটি খুবই মজাদার ডেজার্ট। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি রেসিপিতে। আচ্ছা, রেসিপি শুরু করার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমাদের সম্পূর্ণ রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকবে, আপনারা প্লিজ একটু চেক করে নেবেন। আমি এখানে প্রথমেই সফট বাটার নিয়ে নিলাম। এখন নিচ্ছি হচ্ছে ব্রাউন সুগার। ব্রাউন সুগার এবং নর্মাল সুগার, আমাদের দুইটা সুগারই লাগবে। তো ব্রাউন সুগারটা নেওয়া হয়ে গেলে আমি একই সাথে নিয়ে নিচ্ছি হোয়াইট সুগার। এটা নর্মাল যে চিনিটা আমরা চায়ের জন্য ব্যবহার করি সেটাই। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আমি তীর ময়দাটা ইউজ করেছি। ময়দাটা নেওয়ার পরে এখন আমি আমাদের ময়দার সাথে সামান্য একটু বেকিং পাউডার ইউজ করছি। আপনারা চাইলে সামান্য একটু বেকিং সোডাও দিতে পারেন। এখন আমি আমাদের যে বাটারটা ছিল সফট বাটার, সেটাকে খুব ভালোভাবে একটু বিট করে ফ্লাফি করে নিচ্ছি। ফ্লাফি করে নেওয়া হয়ে গেলে আমাদের যে সুগারটা ছিল, দুইটা সুগারই একসাথে মিলানো, সেখান থেকে আমি তিনবারে একটু একটু করে দিয়ে ভালোভাবে বিট করে আমার বাটারটাকে ফ্লাফি করে নিচ্ছি। আমি আবারও বলছি, ডেসক্রিপশন বক্স চেক করবেন আমাদের সম্পূর্ণ রেসিপির ডিটেল পাওয়ার জন্য। ওইখানে গ্রাম এবং কাপের মাপ দুটোই কিন্তু একসাথে দেয়াই আছে, সো আপনারা একটু চেক করে নেবেন। তো এখন খুব ভালোভাবে আমি আমার এই বাটার এবং চিনিটাকে খুব ভালোভাবে বিট করে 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 একদম খুব ফ্লাফি করে নেব এবং চিনিটাকে 90% গলিয়ে নিব। যদিও বাটার মধ্যে চিনিটা কিন্তু 100% কখনোই গলে না, তো সেটা মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে বিট করে যেতে হবে। আপনি যদি ভাবেন যে আপনার বাটারের সাথে চিনিটা 100% গলে যাবে, সেটা কিন্তু আসলে পসিবল হবে না। তো এটা গলানোর জন্য আমরা যেটা করব, আমরা একটা ডিম ইউজ করব। আমাদের এই ডিমটা থাকবে হচ্ছে রুম টেম্পারেচারে। বেকিংয়ের জন্য কখনোই কোনো প্রোডাক্ট আমরা ফ্রিজের থেকে সরাসরি ব্যবহার করব না। তো রুম টেম্পারেচারের ডিমটা দিয়ে আমি হচ্ছে এটাকে খুব ভালোভাবে একটু বিট করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রেডম্যানের ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরেও এটাকে আমরা খুব ভালোভাবে একটু বিট করে নিলাম। এখন এখানে আমাদের যে শুকনো উপকরণ মানে ময়দা আর বেকিং পাউডারটা মেপে রেখেছিলাম, সেটা এখন আমি এখানে ভালোভাবে একটু হালকা হাতে মিক্স করে নিলাম। আর দিয়ে দিবে এখন এখানে চকলেট। যত বেশি চকলেট দেবেন ততই মজা হবে। ভালো ব্র্যান্ডের চকলেট ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে প্রায় হাফ কাপের বেশি চকলেট ইউজ করেছি। এটাকে হালকা হাতে মিক্স করে এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব একটু সেট হওয়ার জন্য। এখন আমাদের ব্রুকির আরও একটা লেয়ার, প্রথমে ছিল কুকিজের লেয়ার, আর এখন হচ্ছে আমাদের ব্রুকির ব্রাউনির লেয়ারটা তৈরি করব। সেজন্য আমি এখানে বাটার নিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে চকলেট নিচ্ছি। চকলেট এখানে দুই ধরনের চকলেট আছে, ব্লুবেল আর হচ্ছে কোকো আইভরি। তো কোকো আইভরি থেকে আমি একটু বেশি পরিমাণে চকলেট দিব, আর হচ্ছে ব্লুবেল থেকে একটু সামান্য দেব। মানে আমাদের যতটা রেসিপি ছিল, ধরেন আমাদের এখানে রেসিপি ছিল 70 গ্রাম, আমি এখানে 50 গ্রাম দিয়েছি কোকো আইভরি আর 20 গ্রাম দিয়েছি ব্লুবেল। দিয়ে এখন আমি এটাকে মাইক্রোওয়েভে 30 সেকেন্ড করে করে এটাকে মেল্ট করে নিব। আর এখন আমি নিয়ে নিব হচ্ছে কোকো পাউডার। আমি এখানে পেস্টোর যে কোকো পাউডারটা আছে সেটা ব্যবহার করেছি, আর এটা হচ্ছে রিচ ব্রাউন যে ফ্লেভারটা ছিল সেটাই আমি এখানে নিয়ে নিলাম আমাদের কোকো পাউডারটা। এখন নিয়ে নিব হচ্ছে ময়দা। আমি আবারও বলছি, আমাদের সম্পূর্ণ রেসিপি পেতে আপনি আমাদের ডিসক্রিপশান বক্সটা অবশ্যই চেক করবেন। তো এখানে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে চিনি, সাদা চিনিটাই। তো এই যে আমাদের চকলেটটা মেল্ট করে নিয়ে আসা হয়েছে, এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। মোটামুটি যখন কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি এখন এর মধ্যে আমাদের যে কোকো পাউডারটা আছে সেটা নিয়ে নিব। তো এর আগে আমি আপনাদেরকে মোল্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। মোল্ডের দুই পাশে একটু বাড়তি কাগজ রেখে আমি মোল্ডটা সেট আপ করে নিয়েছি। মোল্ডটা ছিল আমাদের 8 ইঞ্চি সাইজের। তো এখন আমি কোকো পাউডারটা দিয়ে খুব ভালোভাবে কোকো পাউডারটাকে মিক্স করে নেব। কোকো পাউডারটা মিক্স হয়ে গেলে এখন আমাদের যে চিনিটা ছিল, চিনিটা দিয়ে চিনিটাও খুব ভালোভাবে মিক্স করে বিট করব। চিনিটা এখানে কখনোই 100% গলবে না, আর এটা গলানোর চেষ্টাও করবেন না। এটা চিনিটা হচ্ছে মোটামুটি একটু দানা অবস্থায় থাকবে এখানে। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমাদের ডিম ছিল এখানে প্রায় 80 গ্রামের মতো। আমি একটু ছোট সাইজের ডিম নিয়েছিলাম, যার কারণে দুইটা ডিমে হয়ে গেছে। তো এখন আমি দুইটা ডিমকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, একটা একটা করে দিয়েছি অবশ্যই। আচ্ছা, এখন হচ্ছে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে অবশ্যই ওভার মিক্স করতে যাবেন না, একদম হালকা হাতে এটাকে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে একটু চকলেট চিপস দিয়ে দিয়েছি। এটা অপশনাল, দিলে দিবেন, না দিলে তেমন কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে আমি এটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে আমি ব্রাউনির হাফ অংশটা নিয়ে নিলাম, হাফ অংশটা নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এখন আমাদের যে কুকিজের যে ডোটা ছিল, সেই কুকিজের ডোটা থেকে আমি অল্প অল্প করে এটার উপরে দিয়ে দিব।
তো এই তো আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে বাকি যে ব্রাউনির ব্যাটারটা ছিল সেটা আমি আবারও উপর থেকে এটাকে খুব সুন্দরভাবে দিয়ে দিব। ব্রাউনির ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে উপর থেকে আবারও বিস্কিটের যে ব্যাটারটা ছিল সেখান থেকে দিয়ে সুন্দর করে এটাকে সেট করে নিব। দেওয়া হয়ে গেলে এখন আমি যেটা করব, একটু ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো ফাঁকা অংশ থাকলে সেটা ভরে যায় আর বাবল থাকলে সেটাও বের হয়ে যায়। তো এই তো এখন আমি এখানে একটু চকলেট দিয়ে দিচ্ছি ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো, আপনারা চাইলে পুরো জায়গাটাতেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো চকলেট দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে বেক করে নিব 170 ডিগ্রিতে 20 থেকে 25 মিনিট। আর অবশ্যই এটাকে একটু আন্ডার বেক নামাতে হবে, আন্ডার বেক নামালে এটা খুবই ভালো আউটকাম দিবে। তো এই তো এখন হচ্ছে আমি ব্রাউনিটা আপনাদের সাথে কেটে এর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই যে দেখুন, এই ব্রাউনিটা খেতে যে কি পরিমাণ মজা, আপনারা অবশ্যই একবার বাসায় খেয়ে দেখবেন। বাসায় খেয়ে না দেখলে এটার যে টেস্ট সেটা আপনারা বুঝতে পারবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।